দুশ্চরিত্রা মারুফ কোনো জীবনে ঠিক হয় না। এত সুন্দর বউ থাকতে ঘরে বউ রেখে।
খুব অল্প সময়েই ছোট পর্দার প্রিয় মুখ হয়ে উঠেছেন Jannatul Sumaiya Himi. সেই যে ছোটবেলা থেকে নাচ, গান, আবৃত্তির মধ্যেই বিচরণ করেছেন তিনি, এরপর বড় হয়ে মডেলিংয়ের পর নাম লেখান অভিনয়ে। মেধা আর সাবলীল অভিনয় দিয়ে খুব অল্প সময়েই নিজের শক্ত একটা অবস্থান তৈরি করে নিয়েছেন তিনি। গত শনিবার সন্ধ্যায় Himi তার ভেরিফাইড ফেসবুক পেজে হুট করেই justmarried লিখেছেন। এই পোস্টের পর তার ভক্তদের মধ্যে কৌতূহল বাড়ে, প্রশ্ন জাগে, তবে আচমকা বিয়ের পিঁড়িতে বসলেন ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেত্রী? সেই পোস্টের পর অনেকেই তাকে বিয়ের জন্য অভিনন্দনও জানাতে শুরু করে দেন। পরে হিমিকে সেই পোস্টের রহস্য উন্মোচন করতে হলো। গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী জানালেন, আলোচিত পোস্টটি নিছকই একটি মুক্তি প্রতীক্ষিত নাটকের প্রচারণা মাত্র। জানা যায়, অভিনেতা niloy alomgir এর সঙ্গে justmarried নামের একটি নাটকে অভিনয় করেছেন Himi.
আমি অপারেশন করার আগে ওই বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে ফেলছি।
সে নাটকের প্রচারণার অংশ হিসেবে পোস্টটি করেছিলেন তার পেজের অ্যাডমিন। তবে অনেকেই এটিকে তার বিয়ের খবর ভেবে নেয়ার পরে মন্তব্যের ঘরে নাটকের লিঙ্ক যুক্ত করা হয়। এই পোস্ট প্রসঙ্গে প্রশ্নের জবাবে Himi একটি গণমাধ্যমকে বলেছেন, আমি এভাবে বিয়ে করব কেন? বিয়ে করলে চুপিসারে নয়, জানিয়েই বিয়ে করব। এটা নাটকের প্রচারণায় আমার অ্যাডমিন পোস্ট করেছে। নাটকটি আজ মুক্তি পেয়েছে। এ সময় নিজের বাস্তবে বিয়ের প্রসঙ্গেও কথা বলেছেন Himi. বিয়ে তো করতেই হবে, পরিবার থেকেও মাঝে মধ্যে জানতে চায়, কিন্তু কবে যে বিয়ে করব জানি না।
চাচা থেকে শ্বশুর, চাচি থেকে শাশুড়ি।
তবে এভাবে হুট করে ফেসবুক পোস্টে বিয়ের কথা কাউকে জানাবো না। আমার বিয়ে হলে আগে থেকেই সবাই জানবে, সবাইকে জানিয়েই বিয়ে করব।